হ্যালো গাইস, আপনারা দেখছেন Shimanto's Good Idea. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। চলে এসেছি নতুন একটি এপিসোড নিয়ে। আমি ঢাকার মেট্রো রেলের ভিডিও করেছিলাম কিছুদিন আগে। তখন গিয়েছিলাম ঢাকা। ঢাকা আমার মামার বাড়ি। ঢাকায় গিয়েছিলাম ঈদের সময়, তো তখন ভিডিওটা করেছিলাম, দিব দিব করে দেওয়া হয়নি। এখন ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করছি। চলে এসেছি ঢাকা মেট্রো রেলে। এটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশনের পয়েন্ট। তো ওখান থেকে যাব আগারগাঁ। সো আগারগাঁ যাওয়ার জন্য মেট্রো রেলে এসেছি। সো আগেও মেট্রো রেলের ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম যখন ঢাকা বেড়াতে গিয়েছিলাম। এখন দ্বিতীয়বার আপনাদের জন্য নিয়ে আসছি এই ঢাকা মেট্রো রেলের ভিডিও। সো ঢাকা মেট্রো রেলের ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে আবারও। আমার ঢাকাতে মেট্রো রেলে চড়তে খুব ভালো লাগে। মেট্রো রেল জিনিসটা খুবই আরামদায়ক, কমফোর্টেবল এবং তাড়াতাড়ি এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায়। তো মামা টিকিট কেটেছে, এরপর আমরা ওয়েট করছি ট্রেনের জন্য। ট্রেন আসলে আমরা ফটাফট উঠে যাব আর আমরা যাব আগারগাঁ। মামা, ভাই আর আমি মিলে মেট্রো রেলের জন্য অপেক্ষা করছি। আমি মেট্রো রেলের ভিডিও আগেও একটা বানিয়েছি, সো এবারের ভিডিওটা একটু ব্যতিক্রম করার চেষ্টা করছি। এবারের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি যে মেট্রো রেল স্টেশনের ভিডিও, মানে মেট্রো রেল স্টেশনে কি কি থাকে। এটি হলো যাত্রী পথের মানচিত্র, মানে কোথায় কোথায় ট্রেন থামে সেটা দেওয়া আছে বোর্ডে। এছাড়াও প্রথম যে ট্রেনটা এসেছিল আমরা থাকাকালীন অবস্থায় সেই ট্রেনে উঠিনি, সেই ট্রেনটাই ভালো করে ঘুরে দেখাচ্ছিলাম যে সেই ট্রেনটা কিভাবে দ্রুত গতিতে ছেড়ে যায় এবং ট্রেনের যে জায়গায় মানে ট্রেন চালক চালায় ট্রেন, সেই জায়গাটা কোন দিকে, সেই জায়গাটা কীরকম দেখতে, এগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এবং মেট্রো রেল স্টেশনের শেষ পয়েন্টটাও আপনাদের সাথে শেয়ার করার জন্য এবারে চেষ্টা করব। সো শেষ পয়েন্টে মানে দেখতে কীরকম লাগে ভিউজটা, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এবং শেষ পয়েন্টের পাশে দিয়ে থাকে টয়লেট, যারা বাথরুম করতে চায় তারা এদিকে এসে বাথরুম করতে পারবে। এবং এটা হচ্ছে শেষ পয়েন্ট, এরপরে আর যাওয়া যায় না। সো এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সো মেট্রো রেলটা এবারে ভিন্নভাবে আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি, স্টেশনটাকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। ট্রেন আরও একটা চলে এসেছে এবং এই ট্রেনটাতে আমরা উঠব।
এবং যাব আগারগাঁ। সো ট্রেন কতটা স্পিডে আসে সেটা তো দেখেই বুঝতে পারছেন। এবং মেট্রো রেল হওয়াতে ঢাকাবাসীদের অনেক সুবিধা হয়েছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে সুবিধা হয়। যেহেতু ঈদের সিজন সেহেতু মানুষ একটু কম ছিল, তবুও যে ঈদের বন্ধে 2 দিন বা 3 দিন মনে হয় মেট্রো রেল চালু ছিল না, বন্ধ ছিল। সো 3 দিন পরে মনে হয় মেট্রো রেল চালু করা হয়েছিল আবার পুনরায়, মানে বন্ধের ছুটির পরে। তো ঈদের ছুটির পর প্রথম দিন তেমন একটা ভিড় ছিল না, তবুও এক ধরনের ভিড় ছিল, কারণ সেই দিন ছিল বাংলাদেশ ফুটবল দলের খেলা। সো সেজন্য মানুষজনের একটু ভিড় ছিল। মেট্রো রেল ধরে তাড়াতাড়ি করে যাওয়ার জন্য অনেকে মেট্রো রেলটা ব্যবহার করছিল, সেহেতু একটু ভিড় দেখা গিয়েছিল। সো মেট্রো রেলে উঠে পড়েছি, মেট্রো রেলের আশেপাশের দৃশ্যগুলো দেখাচ্ছি। এবং মেট্রো রেলে মানে যেই কামরাটায় উঠেছিলাম সেই কামরাটায় মানুষজন একটু ছিল ভালোই, এজন্য বসার সিট পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে মেট্রো রেলে চড়ছিলাম। সো দাঁড়ানোর এক্সপিরিয়েন্সটা অনেক সুন্দর। মেট্রো রেল তো আর নর্মাল ট্রেনের মতো না যে ঝকর ঝকর আওয়াজ হবে, একটু ঝাঁকুনি হবে। সো আরামেই দাঁড়ানো যায় এবং বাইরের প্রকৃতিটাকে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে দাঁড়ানোর ফলে। বসলে তো আর সব দিকটা ঠিক মতো ভালো করে দেখতে পাই না। সো দাঁড়ানো তো এক ধরনের সুন্দর অনুভূতি হয়েছিল। আমাদের গন্তব্য ছিল আগারগাঁ। আগারগাঁ পৌঁছে গিয়েছি, একটু পর মেট্রো থেকে নামবো, সেজন্য গেটের সামনে দাঁড়িয়েছি। ট্রেন থামলেই আমরা নেমে যাব। মেট্রোর গেট এখন খুলে দিবে, আমরা নামবো। সো একটা নির্দিষ্ট দূরত্বে দাঁড়াতে হয় গেট খোলার আগে, তারপর সেই নির্দিষ্ট দূরত্ব থেকে আস্তে আস্তে করে সুন্দর করে নেমে পড়তে হয়। নির্দিষ্ট দূরত্বে না দাঁড়ালে গেটটা খুলে না। সো দাঁড়িয়েছি নির্দিষ্ট দূরত্বে, আস্তে করে গেট খুললো, নেমে পড়লাম এবং পৌঁছে গিয়েছে আগারগাঁ। মেট্রো রেলের এক্সপিরিয়েন্স তো আগেও ছিল, তো এবারে এক্সপিরিয়েন্সও ভালো, সবসময় মেট্রো রেল ভালো লাগে। তো এখন স্টেশন থেকে চলে যাব। এখন এই টিকিটটা আমরা রেখে দিব, রেখে দিলে দরজা খুলে যাবে এবং আমরা চলে যাব এক্সিট পয়েন্টে। তো এখন এই যে ঢুকিয়ে দিচ্ছি, এখন চলে গেল এবং আমরা মেট্রো রেল থেকে চলে যাচ্ছি। এখন এক্সিট পয়েন্ট হয়ে বের হয়ে যাব। তো এটা আমার দ্বিতীয়বারের মতো এক্সপিরিয়েন্স। আমার পার্সোনালি মেট্রো রেল খুবই ভালো লাগে, আর ঢাকাতে মেট্রো রেল হওয়াতে মানুষজনের সুবিধাই হয়েছে, কারণ জ্যামের মধ্যে বসে থাকতে কারই ভালো লাগে, বিশেষ করে অফিস টাইমে জ্যামের মধ্যে বসে থাকতে কারোরই ভালো লাগে না। সো সঠিক টাইমে অফিসে পৌঁছার জন্য মেট্রো রেল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ঢাকায়। আমি চাইবো চট্টগ্রামেও মেট্রো রেল আসুক অতি শীঘ্রই। যাই হোক, আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।